বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা দেখছেন জুয়েল হোমিও হলের ভিডিও। সো এভরিওয়ান, এখন যে ভিডিওটি নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব সেটা হলো সেলেনিয়াম হোমিওপ্যাথিক ওষুধ। দেখেন এভরিওয়ান, এটি একটি ইম্পর্ট্যান্ট একটি মেডিসিন। এই সেলেনিয়াম ওষুধটি আমাদের মাঝে অধিকাংশ সময় দেখা যাচ্ছে যে আমাদের যে বীর্য সেটা ক্ষেত্রে অনেক সময় ব্যবহৃত হয়। আবার দেখা যাচ্ছে যে আমাদের অনেক সময় মাথা থেকে যদি চুল ঝরে যায়, এক্ষেত্রেও অনেক সময় দেখা যাচ্ছে সেলেনিয়াম ওষুধটি ব্যবহৃত হয়। যেমন দেখা যাচ্ছে যে আমাদের হঠাৎ যদি চলাফেরার বা পায়খানায় বসে কুট দিলে যদি আমাদের অল্পতে যদি বীর্য বের হয়ে যায় এবং আস্তে আস্তে শরীর শুকিয়ে যাচ্ছে, চোখ মুখ বসে যাচ্ছে এবং অল্পতে বীর্য আউট হয়ে যায়, এসব লক্ষণে আমরা এই সেলেনিয়াম থার্টি আমরা ওষুধটি দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে অনেক সময় আমাদের মাথা থেকে কোনো কারণ ছাড়াই অবিরাম যদি চুল ঝরতে থাকে এবং মাথায় টাক পড়তে থাকে, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো সেলেনিয়াম থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং আমাদের মাঝে পুরুষত্বের যদি মনে করেন চলাফেরা কিংবা অল্পতে যদি বীর্য আউট হয়ে যায়, এসব লক্ষণেও আমরা সেলেনিয়াম থ্রি এক্স যে বড়ি সেটা আমরা চারটে করে বড়ি সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে এই সেলেনিয়ামের যে কোনো যে কোনো লক্ষণ যদি আমরা পাই, তখনই আমরা এই লক্ষণ অনুযায়ী সেলেনিয়াম ওষুধটি খাবো এবং এতে করে আমাদের মাঝে সুস্থ অবস্থা ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই আমার এই ভিডিওটি আপনারা শেয়ার করে দিবেন। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। Thank you so much.